আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার না।
রাজধানীর মিরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের মামলায় গ্রেফতার হওয়া সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে রিমান্ডে নিতে চায় পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করবেন বলে আদালত সূত্রে জানা গেছে। এ বিষয়ে শুনানি হবে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। মমতাজ বেগমকে সোমবার দিবাগত রাত এগারোটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেফতার করা হয়। মামলার বিবরণ অনুযায়ী গত বছর উনিশ জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয় মোহাম্মদ সাগর। বিকেল সাড়ে চারটার দিকে আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। সাগর গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে পড়ে যান। তার মা বিউটি আক্তার রাতভর ছেলেকে খুঁজে এক পর্যায়ে মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে মরদেহ পান। নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এজাহারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয় এবং অজ্ঞাতনামা আসামি করা হয় আরও দুশো পঞ্চাশ থেকে চারশো জনকে। মামলায় মমতাজ বেগমকে ঊনপঞ্চাশ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়। তদন্তের স্বার্থে মমতাজকে রিমান্ডে নিতে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।